হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। আজকে কিন্তু হুট করে আমরা প্ল্যান করে ফেলেছি আমরা মাওয়ায় যাব এবং ইলিশ খাবো সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে কিন্তু যাব এবং রাতে করেই যাব। হ্যাঁ, আজকে কিন্তু অবরোধ ছিল, তার মধ্যেই কিন্তু যখন রাতেরবেলা একটু সচল হয় সব কিছু তখনই কিন্তু আমরা রওনা দিয়ে দিই, কারণ যখন প্ল্যান তখন যদি না করি তাহলে কিন্তু পরে আর হয় না। যাই হোক, আল্লাহর সাথে ছিল, সব কিছু ভালোই হয়েছে। আসুন দেখিয়ে দিচ্ছি কি কি করলাম। ভিডিওটিটা না টেনে যদি দেখতে থাকেন তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, বলতে বলতে কিন্তু একেবারে পদ্মা সেতুটার কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে মাওয়াঘাটে আমরা প্রথমে গিয়ে কিন্তু ইলিশটা চয়েস করব এবং ইলিশের বিষয়গুলো কিন্তু আমি আপনার সাথে শেয়ার করবো, ওখানে কি কি প্রসেস আছে। যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি বা অনেক কিছু জানা নেই, আসলে মাঝখানে একটা প্রবলেম হয়েছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকি। এখানে আমরা চয়েস করেছিলাম নিরালা রেস্টুরেন্টটা। এটা মামুন ভাইয়ের পরিচিত ছিল, ওরা আগে মামুন ভাইকে দেখেনি, প্রথম থেকে আমাদের ইলিশ বের করে দেখাচ্ছিল। এই ইলিশগুলো কিন্তু একটু নরম ছিল। টপ সিক্রেট এই যে ওদের কিন্তু টাটকা ইলিশটা ভেতরের দিকে থাকে, চেনা পরিচিত মানুষ থাকলে কিন্তু ওরা সেটাকে সেখানে নিয়ে যায়। এই তো আশপাশটা দেখছিলাম, এখন কিন্তু একটু ফাঁকা আছে, কিন্তু ভেতরে কিন্তু বেশ মানুষ আছে। তারপর ওদের সাথে আমরা ভেতরের দিকে যাই, ওদের ইলিশের একেবারে যেখানে স্টকে থাকে সেখান থেকে বড় বড় তিনটা ইলিশ আমরা চুজ করি। ইলিশগুলো ভালো ছিল। এবার এখানে এখানে কিন্তু ইলিশের দাম এসেছিল ছ হাজার টাকা। যাক, ভালো ছিল ইলিশগুলো, বড় ছিল। এখানে কিন্তু ইলিশের সাথে সরিষার তেলও নিতে হবে, দুইটা সরিষার তেল এখানে ফিক্সড করে নিতে হয়, একটা ছোট একটা বড়। এখানে যে ইলিশটা কাটছিল সে কিন্তু খুব দুর্দান্ত কাটে, ওরা হাতে মনে হচ্ছিল মেশিন একেবারে। তারপরে ওইখানে কিন্তু ডিম হয়েছিল প্রায় ছটার মতো। আমরা এখানে নিয়েছিলাম আলু ভর্তা, পেঁয়াজের ভর্তা, বেগুন ভাজা এবং নিয়েছিলাম লেজের ভর্তা। সাথে কিন্তু আমাদের সাথে এই চাটটাও ছিল, সুন্দর এই চাটটা মাশাআল্লাহ। তারপর এখানে লেজগুলো আগে দিয়ে দিল, মাথাগুলো ভেজে দিয়েছিল একেবারে ডিপ ফ্রাই করে দিয়েছিল এবং লেজের ভর্তাটা কিন্তু বেশ মজা হয়েছিল। সাথে এই পেঁয়াজের ভর্তাটাও কিন্তু মজা হয়েছিল। আমি বেগুন ভর্তার কথা বলেছিলাম, ওরা ভুলে গিয়েছে। বেগুন ভাজা আমরা নিয়েছিলাম। তারপরে মাছগুলো এই তো দিয়ে দিল। মাছগুলো ভাজতে দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে কিন্তু তিনটা মাছে সলিড পিস হয়েছিল একুশ পিস, সাথে এই তো ডিম হয়েছিল ছয় পিস। এখানে যারা ছবি তুলতে চান নিরালার এই ছবি তোলার জায়গাগুলোও কিন্তু আছে। যাই হোক, একটু গরম ছিল বিধায় আমরা কিন্তু ভিতরে জায়গাটা চয়েস করি এবং সবাই বসে পড়ি, ফ্যামিলির সব মেম্বারগুলো চলে এসেছিলাম।
অনেক রাত করে। এই তো আমাদের বলতে বলতে খাবার চলে এসেছিলো। আমরা কিন্তু ডাল নিয়ে নিয়েছিলাম, ঘন ডাল। তারপরে এখানে ওরা এক্সট্রা করে সালাদ দিয়েছিল, এই সালাদটা। আর যাই হোক, আমি আমার প্লেটটা কিন্তু সাজিয়ে নিলাম। সব খাবার কিন্তু ইয়ামি ছিল। বলতে বলতে খাওয়া শেষ, আমার মেয়ের দুষ্টুমি শুরু। <laughs> যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের বাসায় ফিরবার পালা। বাসায় ফিরতে ফিরতে প্রায় এখন বেজে গিয়েছে একটা। আমাদের গাড়িগুলো পার্কিং করা ছিল। এখানে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, তারা আপনারা কিন্তু আসার সময় যোগাযোগ করে আসতে পারেন। যাই হোক, পরিস্থিতি বুঝে। এখানে একটা সমস্যা ছিল, আমরা যখন ইউটার্ন নিব তখন কিন্তু এরা একটু ঝামেলা করছিল। এক কথায় চাঁদা ওঠানোর মতো চল্লিশ টাকা দিতে হবে। চল্লিশ টাকা তো ব্যাপার না, কেন নিবে, কি জন্য নিবে? আমরা তো আসলে রেস্টুরেন্টের পার্কে ওখানে পার্কিং করছিলাম, তখন কোনো টাকার কথা বলা হয়নি। এখানে রোডের জন্য ওরা টাকা নেবে এ কথা বলতেছিল। এক মাস ধরে নাকি শুরু হয়েছে, থানায় পানায় শুরু করছিল আমাদের বলে। আমরা আসলে লজিকটা জানতে চাচ্ছিলাম বলে ওরাও আমাদের সাথে খারাপ ব্যবহার করছিল। খারাপ ব্যবহার করার কারণে এক পর্যায়ে আমাদের রাগ হয়ে যায়। এইভাবে আমার এই পাশে আমার মেয়েটাও তো দেরি হচ্ছে দেখে রাগ হচ্ছিল। ওই পাশে হাজব্যান্ড ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে নিয়ে আসে। পুলিশের কাছ থেকে জানতে চাইবে কেন ওরা খারাপ ব্যবহার করবে আর কেনই বা এটা রুলসটা কি আসলে জানতে হবে, লজিকটা আমাদের জানতে হবে, তারপর আমরা টাকাটা দিব। অকারণে টাকা ওঠানো তো এক প্রকার চাঁদাবাজি। আর এদেশের পুলিশ ব্যবস্থার কথা যদি নাই বলি, ভালো মন্দ মিলিয়ে মানুষ কিন্তু এরা এদের দেখে এদের দেখে মনে হচ্ছিলো এক কথা এরা নাটক করছে। নাটক করছে বলতে এরা যেন মনে হচ্ছিলো সব কিছু আগে থেকে জানে বা ফোনাফোনে সব কিছুই বলা হয়ে গেছে। এরা এসে কিছুই না জানার ভান করে শেষে টাকা দেওয়ার বিষয়টাই সেরা ই করলো। এদের কাছে জানতে চাইলে এবং এদের এদের সাপোর্টে যে একটা কথা বললো এবং খারাপ ব্যবহার করার জন্য ওদের আসলে একটু বকাঝকা করলো। হ্যাঁ, যাই হোক, আমাদের বিষয়টা জানার ছিল আসলে সত্যি কিনা সেটা আসলে ভিতরে তো মার প্যাচ থাকবেই, কিছু করার নাই, নিজের দেশের কথা আর কি বলবো। যাই হোক, টাকাটা হ্যাঁ প্রথমে দিতে চাইনি, পরে এখানে সামান্য টাকার ব্যাপার আসলে মূলত খারাপ ব্যবহার আর জানার জন্য মূলত এখানে পুলিশকে ডেকে আনা। পুলিশ আমাদের জন্য কি করে। তারপর এখানে মিটমাট করে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম বাসার দিকে। যাই হোক, এখানে কিন্তু প্রায় এক ঘন্টার মতো আমাদের লেগে গিয়েছিল। মাঝে মাঝে দেখা হয়ে গেল ট্রেনের সাথে, ঝাঁক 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 ট্রেন চলছে। ট্রেনের বাড়ি কই, ট্রেনের বাড়ি কই আসলে আমরা জানি না, কিন্তু আমরা আমরা আছি এখন মালিবাগ রেল গেটে। এখান থেকে কিন্তু আমাদের আসলে রামপুরা যেতে হয়েছে, কারণ অনেক মানুষ ছিল, কেউ কেউ এক জায়গায় নেমে গেছে। একটা ফ্রেন্ড ছিল, সে রামপুরায় নেমেছে। এখানে কিন্তু একেবারে মালিবাগ মোড়ের একটা গরম গরম চা দিয়ে আমার ব্লগ আজকে শেষ হলো। কেমন লাগলো জানাবেন সবাইকে। আল্লাহ হাফেজ।